শীত শুরু হলেই দল বেঁধে চলে আসে তারা। পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে চারিপাশ, যা দেখতে ভিড় করেন দূর দূরান্ত থেকে ছুটে আসা পাখি প্রেমীরা। বলছি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার রামরাই দিঘির কথা, যেখানে প্রতি বছর শীতে আসেন এক ঝাঁক অতিথি পাখি। পুরো দিঘির জলাশয় সাজে এক নতুন সাজে।
কালে রামরাই দিঘিতে পাখি বিকাল টাইমে দেখতে আসি, ডেলি ঠান্ডা শীতেই আসে পাখিদের, নাতিদেরকে দেখতে আসছি আর কি।
আমরা রামরাই দিঘিতে অনেক সুন্দর পাখিদের কিচিরমিচির অনেক সুন্দর লাগতেছে। পড়ালেখা নিয়ে বাড়িতে ব্যস্ত হয়ে গেছি, তো এই জন্য বাবা মার সাথে এই তো বেড়াইতে আসছি রামরাইতে।
পাখির কিচিরমিচির শব্দ আর ওড়াউড়ির দৃশ্য ধারণের চেষ্টায় মেতেছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। কেউ কেউ আবার নৌকায় চড়ে পাখিদের দৃশ্য ক্যামেরায় ধারণের চেষ্টা চালাচ্ছেন, তুলছেন সেলফিও। রামরাই দিঘিতে অতিথি পাখির অবাধ বিচরণ এখন নজর কেড়েছে সবার। অতিথি পাখি দেখে মুগ্ধ দর্শনার্থীরা। তবে পাখিগুলোর নিরাপত্তার বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন তারা।
আমরা রামরাই দিঘিতে প্রতি বছরই আসি, বিশেষ করে শীতকালে এই যে অতিথি পাখিগুলো আসে, এই পাখিগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমরা চাই যে প্রতি এটা যেন ধারাবাহিকভাবে সুষ্ঠুভাবে থাকে, যেন কোনো কেউ পাখি শিকার না করে, সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, প্রশাসন যেন এটা রক্ষার জন্য ব্যবস্থা করে।
উত্তরের জেলা ঠাকুরগাঁও সদর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে অবস্থিত রানীশংকৈল উপজেলা। এই উপজেলায় অবস্থিত প্রাচীন রামরাই দিঘী। প্রতিবারের মতো এবারও এই দিঘিতে ভিড় জমিয়েছে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। প্রাচীন ও সর্ববৃহৎ রামরাই দিঘিটি যেন অতিথি পাখির কলতানে মুখরিত। ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির সমাগম হয়েছে এখানে, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন পাখি প্রেমিকরা।
আসলে অনেক ভালো লাগলো আর কি, মানে বিকেলবেলা তো বাসায় বসেই থাকি, তাই আজকে ফ্যামিলি নিয়ে বাইরে হয়েছে ঘুরতে। বিকেলবেলা পাখিকে দেখে খুবই ভালো লাগলো।
আসলে বিকালবেলা আমরা এখানে ঘুরতে আসছি, অনেকগুলো অতিথি পাখি আছে, খুব ভালো লাগলো। এই পাখিগুলা যেন কেউ শিকার না করে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে।
প্রায় ৪২ একর জমি জুড়ে রামরাই দিঘিটি অবস্থিত। আর এখানে প্রতিদিন দর্শনার্থী আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। স্থানীয় প্রশাসন বলছেন, কেউ যাতে অতিথি পাখিদের শিকার করতে না পারেন সে বিষয়ে লক্ষ্য রাখছেন তারা। উপমা রায়, Sonali News.